আসসালামু আলাইকুম, এম ফারুক মোটরস থেকে চলে আসলাম। আমি মোহাম্মদ ফারুক। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Vespa vxl 125 super fresh কন্ডিশনে, বলা যায় look like a new condition. কোনো ধরনের স্ক্র্যাচ দাগ কিছুই নেই, মাত্র 1700 কিলো রান, ফার্স্ট মালিক ফার্স্ট ওনার, নাম ট্রান্সফার এনি টাইম। তবে এই স্কুটারটা যারা নিতে চান সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে হবে। আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন আমাদের এই ভেসপার কন্ডিশন। এই ভেসপাটার দুটা টায়ারই ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন, সাউন্ড নতুনের মতোই আছে। আপনারা এসে দেখে টেস্ট ড্রাইভ দেওয়ার মাধ্যমে আমাদের এই ভেসপাটা পারচেস করতে পারবেন। আমি আপনাদেরকে চারো সাইড দেখাচ্ছি, আপনারা এই ভিডিও দেখে নেবেন আমাদের এই ভেসপার কন্ডিশনটা কেমন। আমি ইঞ্জিনের সাইড, দুটো টায়ার সবই এই ভিডিও দেখাই দিচ্ছি, আপনারা কষ্ট করে দেখে নেবেন। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম প্রোডাক্টের মধ্যে এই ভেসপাটা চলে আসছে আমাদের কাছে। তো আপনারা যারা ভেসপা লাভার, ভেসপা কিনতে চান, নতুন কিনতে চান, তারা আমাদের এই ভেসপাটা দেখতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও 5টা ভেসপা আছে, ওই ভেসপাগুলো আপনারা দেখতে পারবেন আমাদের শোরুম ভিজিটের মাধ্যমে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।